খোকসায় ছাত্র দলের উদ্যোগে পরীক্ষার্থীদের মাঝে পরীক্ষার উপকরণ উপহার সামগ্রী বিতরণ। কুষ্টিয়া খোকসা শোমসপুর আবু তালেব ডিগ্রি কলেজে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার্থীদের মাঝে একটি করে কলম, স্কেল ও একটি করে বিশুদ্ধ পানির বোতল উপহারস্বরূপ বিতরণ করা হয়। খোকসা উপজেলা পৌর ও কলেজ ছাত্র দলের উদ্যোগে এই মানবিক শিক্ষাবান্ধব উদ্যোগটি উনিশ জুন দুই হাজার পঁচিশ রবিবার সকাল নয় ঘটিকায় খোকসা শোমসপুর আবু তালেব ডিগ্রি কলেজ গেটে অনুষ্ঠিত হয়। উক্ত উপকরণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত থেকে উপকরণ সামগ্রী বিতরণ করেন কুষ্টিয়া জেলা ছাত্র দলের সদস্য আরিফুল ইসলাম বাবু, খোকসা উপজেলা ছাত্র দলের সদস্য সচিব আরিফুল ইসলাম রিয়াজ, খোকসা পৌর ছাত্র দলের সভাপতি তানভীর শরীফ স্বাধীন, উপজেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল আলিম টনি, খোকসা পৌর ছাত্র নেতা তানজিদ ইসমাইল আদিত্য। বিস্তারিত দেখব রিপোর্টে।
আচ্ছা যান ফিরি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমরা শোমসপুর আবু তালেব ডিগ্রি কলেজে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল খোকসা উপজেলা পৌর এবং কলেজ ছাত্রদলের পক্ষ থেকে এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ আমাদের ছোট ভাই বোন এবং সহযোদ্ধাদের মাঝে আমরা ছাত্রদলের পক্ষ থেকে আমাদের অল্প কিছু অল্প কিছু উপহার সামগ্রী তাদের মাঝে বিতরণ করেছি এবং তাদের জন্য দোয়া এবং ভালোবাসা সবসময়, তারা যেন ভালোভাবে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে ভালোভাবে পরীক্ষা শেষ করে সুন্দরভাবে বাসায় ফিরতে পারে, তারই ধারাবাহিকতায় আমরা সর্বক্ষণ তাদের সহযোগিতায় তাদের পাশে আছি। আজকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আরিফুল ইসলাম বাবু, সদস্য কুষ্টিয়া জেলা ছাত্রদল। আজকে আমাদের মাঝে উপস্থিত আছে খোকসা থানা ছাত্রদলের সম্মানিত সদস্য সচিব আরিফ আরিফুল ইসলাম আরিফ। আজকে আমাদের মাঝে উপস্থিত আছে খোকসা পৌর ছাত্র দলের সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ তানভীর শরীফ স্বাধীন। আজকে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের ছোট ভাই পৌর ছাত্রদল নেতা তানজিদ ইসলাম আদিত্য। আজকে আমাদের মাঝে উপস্থিত আছে আরও অনেক ছোট ভাই। তো সবারই সহযোগিতায় আজকে আমরা আলহামদুলিল্লাহ প্রোগ্রামটা ভালোভাবে সম্পন্ন করতে পেরেছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন এবং এই এরই ধারাবাহিকতায় আমরা, আপনারা জানেন বিগত একটা প্রোগ্রাম করেছি আমরা খোকসা সরকারি কলেজে, আজকে শোমসপুর আবু তালেব ডিগ্রি কলেজে করছি। এবং আমরা এই তরুণ সমাজ এবং আমাদের যারা এই শিক্ষার্থী আছে তাদের মাঝে একটা মেসেজ দিতে চাই, তোমরা নিজেকে সুশিক্ষিত করে সমাজে প্রতিষ্ঠিত একজন ব্যক্তি হয়ে দেশ এবং দেশের কল্যাণে কাজ করে যাবে, এই কামনায় রেখে আজকে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের পথিক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
পৌর শাখার পক্ষ থেকে এইচএসসি ও সমমানের পরীক্ষার্থীদের জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও দোয়া। আজ আমরা এসেছি শোমসপুর আবু তালেব ডিগ্রি কলেজে আমাদের ছাত্র দলের পক্ষ থেকে পানি, পেন্সিল, কলম এবং রাইড শেয়ারিংয়ের মাধ্যমে আমরা হচ্ছে যেসব স্টুডেন্ট সময় মতো উপস্থিত হতে পারবে না তাদের আমরা সময় মতো পৌঁছে দেওয়ারও ব্যবস্থা করেছি এবং আমরা মাস্কের ব্যবস্থা করেছি যাতে এখন করোনার প্রভাব যেভাবে শুরু হয়েছে যাতে মাস্ক যাতে অনেকে আনতে পারে নাই, এই কারণে আমরা হচ্ছে মাস্কের ব্যবস্থা করেছি। আমরা সবার কাছে বাংলাদেশ জাতীয় ছাত্র দলের যাতে সুশৃঙ্খলভাবে সবাই একসাথে কাজ করতে পারে এই জন্য সবার কাছে আমি আমার নিজের এবং দলের পক্ষ থেকে দোয়া চাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্র দল জিন্দাবাদ।